কোন খাবার খাওয়ালে হাঁস একটানা আঠারো থেকে চব্বিশ মাস এইটি পার্সেন্ট ডিম দেয়? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মনিকা, তুমি তোমার হাঁসকে কোন খাবার খাওয়াচ্ছ?
কন
এগুলা এগুলা কোন
আজকে খাওয়া আমি ডাক লিয়ার ফিট।
ডাক লেয়ার ফিট খাওয়াচ্ছ?
হ,
এগুলা হচ্ছে ডাক লেয়ার ফিট। দেখি,
আর এগুলো হলো ডাক লিয়ার ফিট।
এগুলো না তোমার যে ভুট্টো নাগলা না, ভুট্টো নাগলা না তো এগুলো প্লেট খাদ্য, এগুলো ডাক লেয়ার ফিট।
হ হ,
এই খাদ্যের মধ্যে কি তোমার পানি দেওয়া লাগে?
না না, পানি কে দেবো, এরকমই খায় ফেলে দিবি।
শুকনোই খায়, তাহলে তো ভালো। পানি দিয়ে খাওয়া, পানি দিয়ে ভিজে খাওয়ালে দেখা যাচ্ছে যে হাঁসের গাও মেখে স্বর্ণবর্ণ হওয়া যায়, তাই না?
আমার খাবারও নষ্ট করে।
খাবারও নষ্ট করে।
হ,
আর এটা হচ্ছে প্লেট খাদ্য, এই খাদ্য একটা খাদ্যও নষ্ট করে না, করে
ধরেন যে খাবার যদি মাটিতে পারে ওই হাঁস আবার মাটির থেকে ঠুকে হ্যাঁ খুঁটে খাবে।
পরে খুঁটে খায়। আচ্ছা, এই খাদ্য খাওয়ায় তুমি কত পার্সেন্ট ডিম পাচ্ছ? কত পার্সেন্ট ডিম পাচ্ছ এই খাবার খায়া? সেভেন্টি পার্সেন্ট না eighty percent?
আর Eighty percent ডিম পাচ্ছে এখন আমি।
এইটটি পার্সেন্ট ডিম পাচ্ছ এই খাবার খাওয়াইয়া।
হ্যাঁ,
আচ্ছা, তোমার কথা মানছি কি এমনিতে এমনিতে বিশ্বাস করবি?
বিশ্বাস করবি না কিছু।
তোমার কথা কি মানছি এমনিতে এমনিতে বিশ্বাস করবি যে তুমি একটা খাদ্য দেখাচ্ছ আর সেই খাদ্য খাওয়াইয়া এইটটি পার্সেন্ট ডিম পাচ্ছ? এটা প্রমাণ করতে গেলে তোমার হাঁসের এইটটি পার্সেন্ট ডিম আজকে পেতে হবে, ঠিক আছে?
আল্লাহ। হ্যাঁ
তোমার হাঁস যদি আজকে যে কটা হাঁস আছে, ধরো চারশো ষাটটা হাঁস আছে, এই চারশো ষাটটা হাঁসের এইটটি পার্সেন্ট হিসেবে যে কটা ডিম আসে, এই কটা ডিম যদি তোমার হাঁস যদি না পারে, তাহলে তোমার কথা কেউ বিশ্বাস করবি?
হ্যাঁ, না না,
হ্যাঁ, তোমার কথা তখনই বিশ্বাস করবি যখন তুমি প্রমাণ করতে পারবা। এই খাবার খাওয়াইয়া তোমার, তুমি বলতেছো তোমার হাঁস এইটটি পার্সেন্ট ডিম দেয়, কেন?
এইটি পার্সেন্ট ডিম দিচ্ছে,
ধান গম ভুট্টা খাওয়ালেও তো এইটটি পার্সেন্ট ডিম দেয়। হ্যাঁ,
এইটি পার্সেন্ট ডিম দিবি আপনার, মানে অল্প কয়েকদিন ডিম দেওয়ার পর।
অল্প দিন, মানে শোনো তোমাকে আমি কই, ওই যে দেখা যাচ্ছে যে আমাদের বগুড়ার থেকে যে আমরা ঢাকাত যাই, ঢাকাত যাই না, তিনশো টাকা দিয়েও ঢাকাত যাওয়া যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
বগুড়ার থেকে ঢাকা আড়াইশো টাকা তিনশো টাকা দিয়েও যাওয়া যায়। আবার কোর্সের গাড়ি চললে তোমার ছয়শো টাকার টিকিট নেয়।
তা তো নিবি, তা তো নিবি।
হ্যাঁ, কে ওই আবার ছয়শো টাকা লেখে, ওই তিনশো টাকা লেয় না কে?
ওটাই তো ভালো আর মন্দ,
এটাই তো মেন কথা মনিকা। তুমি হাঁসক খাবার খাওয়াচ্ছ কম দামি, হাঁস তোমাকে ওই কম দামি ফলই দিবি, তাই না?
তা তো দিবি।
তুমি লিয়ার ফিটে ফিটের দাম প্রতি কেজি কয় টাকার পড়তেছে তোমার?
চুয়ান্ন টাকা কেজি।
চুয়ান্ন টাকা কেজি। আর এক কেজি ধান গম ভুট্টার দাম সর্বোচ্চ তিরিশ পঁয়ত্রিশ টাকা, তাই না?
হ্যাঁ, চুয়ান্ন টাকা কেজি,
আর তুমি খাওয়াচ্ছ চুয়ান্ন টাকা কেজি। তোমার দেখা যাচ্ছে যে কোর্সের গাড়ি ছয়শো টাকা, যদিও তোমার ছয়শো টাকা টিকিট নেয়, তিন ঘন্টার মধ্যে ঢাকাত পৌঁছে দেয়।
তাও ভালো। হ্যাঁ,
আর লোকাল গাড়ি সাড়ে পাঁচ ঘন্টা লাগায়।
ও তিন ঘন্টার জায়গাতে আপনার ছয় ঘন্টা লাগে,
হ্যাঁ, তিন ঘন্টার জায়গায় ছয় ঘন্টা লাগায়। তোমার দেখা যাচ্ছে যে সারা ঘাটাই থামে। আর কোর্সের গাড়ি তুমি বগুড়া থেকে চললে এক টানে তোমাকে তিন ঘন্টার মধ্যে পৌঁছে দিবি।
তা তো থামে।
ঠিক একই রকমের হাঁসের বিষয়টা একই রকম, তাই না?
হ্যাঁ,
তোমার হাঁসকে পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার খাওয়াবেন আপনারা, হাঁস আপনাকে এক টানা ডিম দিবে।
হাঁসকে অপুষ্টিকর খাবার খাওয়াবেন, দুই তিন মাস ডিম দেওয়ার পরে ওদের বডি শুকিয়ে যাবি, হালকা হয়ে যাবি, তাই না?
আহা
ওদের শরীর ঝেসকা ফেসকা হয়ে যাবি। আর এই ফিডটা খাওয়ালে হাঁসের ডিমের প্রোডাকশনও ঠিক থাকবে এবং হাঁসের বডি ওয়েটও অ্যাকুরেট থাকবে, তাই না মনিকা?
আহা
এই ফিডটা আমরা খাওয়াচ্ছি প্রায় তিন বছর যাবত।
হুম
আজকে আপনাদের কাছে প্রমাণ করতে চাই যে এই ফিড খাওয়াইয়া আমরা কত পার্সেন্ট ডিম পাচ্ছি। আজকে মনিকা তুমি একটা একটা করে ডিম গুনে গুনে দেখাবা, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, ও যে ফিড দাও, এই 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 গাবলার দাও, আর এটা দাও, এখন ওটা দাও না, এটা এটা দাও।
এটা না দি
তুমি ফিড খাওয়াচ্ছ ঠিক আছে, কিন্তু ডিমের প্রমাণ না করে পারলে আজকে তোমার ভিডিও দেখে মাঝে অবিশ্বাস করবি কিন্তু তুমি যদি আজকের প্রমাণ দিতে না পারো।
তা তো করবি।
প্রমাণ দিতে হবে, তোমার হাঁস এইটটি পার্সেন্ট ডিম পারিচ্ছে সেটার প্রমাণ দিতে হবে। তোমার হাঁস আছে চারশো ষাটটা না?
ওহ, ডিম পাড়া হাঁস আছে।
চারশো ষাটটার মধ্যে এইটটি পার্সেন্ট ডিম হিসেবে কয়টা ডিম হয় এইটটি পার্সেন্টে আপনারা একটু হিসাব করে ক্যালকুলেশন করেন। আমরা এখন আপনাদেরকে একটা একটা করে ডিম উঠায় দেখাবো, তাই না মনিকা?
ওহ, প্রসাদ দিমু।
দাও ফিট দাও, ফিট ঢেলে দাও, হ্যাঁ দাও, মূর্তি দাও। এটা হচ্ছে ডাক লেয়ার ফিট, এটাতে পানি দেওয়া লাগে না। এটা সুবিধা একটাই, এটা খুঁটে খুঁটে খায়, পানি দিলে দেখা যায় যে নষ্ট করে, বিষ্ট করে। মনিকা হাত ছেড়ে দাও এখন, যাও হাত ছেড়ে দাও। বাবা তুমি ওইখানে যাও, তাসপিয়া বাবা তুমি ওইখানে যাও, ওইখানে যাও, ওই বস্তার ওইখানে যাও, যাও ওইখানে যাও।
ওই বলে ওই বস্তা।
দেখি হাত ছেড়ে দাও, দেখি কিরকম খায় তোমার এই ফিট। যদিও ভিডিওটা একটু বড়, তুমি ওদিক সরো, তুমি ওদিক সরো। আ বাবা, যদিও ভিডিওটা একটু বড় হচ্ছে, তারপরেও আপনাদেরকে প্রমাণ দিতে চাই। দেখেন কি পরিমাণ খাবার খায়। এটা হচ্ছে ডাক লেয়ার ফিড, দিতে দেরি, খাইতে কোনো দেরি নাই, পানি দেওয়া লাগে না। এই ফিডটা হাঁস খায়, খুবই পছন্দনীয় খাবার এটা, হাঁস খুব আনন্দ সহিত খায়। এই খাবার খাওয়া, এই খাবারের এক কেজি খাবারের দাম হচ্ছে চুয়ান্ন টাকা। খাবারের মান ভালো দেখে দামটাও বেশি। আপনি অল্প দামের খাবার খাওয়াচ্ছেন, হাঁসের বডি ওয়েট যাবি শুকে, তিন মাস চার মাস ডিম পাড়ার পরে হাঁসের বডি ওয়েট যাবি শুকে, হাঁস আবার পালক যখনই চেঞ্জ করবি ডিমের প্রোডাকশন একেবারে অফ হয়ে যাবি। এ মনিকা, অনেকেই বলে না যে ভাই আমাদের হাঁস তো দুই মাস তিন মাস ডিম পাড়ার পরে ফৌরো চেঞ্জ করতেছে, তোমার হাঁস কয় মাস পর পর ফৌরো চেঞ্জ করে?
আমার হাঁস ধরেন যে তাও তো
এক বছরের কম না,
তাও এক
আমাদের এমন একটা হাঁস, এমন একটা হাঁস আছে আজও পর্যন্ত ফোর চেঞ্জ করেনি, তাই না?
না, হ্যাঁ, আজ পর্যন্ত একটা ফোরও চেঞ্জ হয়নি।
এমন একটা হাঁস আছে। তো আমাদের হাঁস এ সম্পূর্ণ আবদ্ধভাবে লালন পালন করি। এই যে পানির চাহিদা মেটানোর জন্য এই যে এই জায়গা পানির হাউস করে দেওয়া আছে, এই জায়গায় গোসল করে ওরা, আর এই জায়গায় খায়। আপনারা অনেকেই বলছেন যে ভাই একটু খাওয়া দাওয়ার একটু ভিডিও দেন, তো আজকে দিয়ে দিলাম। মনিকা চলো, ওদের গাবলা নাও, গাবলা নাও, একটা একটা করে ডিম গুনে গুনে একটা একটা করে দেখাবা যে কয়টা ডিম পালে এইটটি পার্সেন্ট ডিম তুমি পাচ্ছ না, অথচ ভিডিও প্রকাশ করতেছো, তাহলে কিন্তু মানুষ তোমার কথা বিশ্বাস করবি না। যাও বাবা তাসপিয়া, তুমি ওই বস্তাটা নিয়ে আসো তো, মেকে ফেলে দিবি তাছাড়া হাঁস। ওই বস্তাটা নিয়ে আসো, হ্যাঁ যাও বস্তাটা থিয়ে দাও, নিয়ে যাও। তো মনিকা এরা আসি উঠিনি। মনিকা অনেকে কয় ভাই আমাদের হাঁস না দুই মাস তিন মাস ডিম পাড়ার পরে ফৌর চেঞ্জ করতেছে, এটা কি কারণে করে?
হুম, এটা ধরেন যে খাবারের কারণে।
এটা খাবারের ঝামেলার কারণেই কিন্তু এটা হয়, তাই না?
হ্যাঁ,
আপনি ছয় মাস কষ্ট করে হাঁস লালন পালন করে যদি অপুষ্টিকর খাবার খাওয়ান, তাহলে এর মতন কি দুঃখ কি দুনিয়ার আছে?
না
আপনি হাঁসকে ভালোবাসেন, হাঁস আপনাকে ফল দিবে, তাই না মনিকা?
হ্যাঁ, তা তো দিবি।
আমরা যে খাবারটা খাওয়াচ্ছি দীর্ঘ তিন বছর যাবৎ খাওয়াচ্ছি, তাই না?
হ্যাঁ,
তো এই খাবারের মান খুবই ভালো। এটা হচ্ছে ডাক লেয়ার ফিট। দেখি নাও, তুলো ডিম তুলো, একটা একটা করে ডিম গুনবা। বাবা তুমি যখন তুলো না ডিম, তোমার আম্মু গুনে গুনে তোলা লাগবে, বুঝছো? ভিডিও করছি যে। আবার অনেকে বিশ্বাসই করে না মনিকা যে এইরকম করে ডিম এতগুলো ডিম এক জায়গায় পারে। যারা অবিশ্বাস করেন তাদের জন্য আমাদের বাসায় দাওয়াত, তাই না মনিকা?
আমি যদি চুয়ান্ন টাকা কেজি এত দামি খাবার খাওয়াই, আমি ধরেন যে খাবার খাওয়াই, আমি যদি এগুলো ডিম যদি আমি না পাই, যদি সাইজে থুই, তাহলে আমার এই হাঁস খামার করে আমার কি দরকার, আমার লাভটা কি?
হ্যাঁ, ডিমই না পায় লস হয়ে যাবি। আচ্ছা নাও, এটা এটা করে গুনে তুলো, বিসমিল্লার নাম নাও, বিসমিল্লাহ।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত,
তোমার চারশো ষাটটা হাঁসের থেকে ডিমও পাওয়া লাগবে এটা আর দুটিয়া না।
আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো,
এর আগে এক ভাই কমেন্ট করছিল, ভাই আপনারাই তো এইটটি পার্সেন্ট ডিম পান না, আবার ভিডিওর মধ্যে কবার আসেন। সেই ভাইয়ের জন্য আজকের এই ভিডিওটা, তাই না?
পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ,
যে আমার হাঁস কয় পার্সেন্ট ডিম দিচ্ছে দেখেন আপনি। আপনি অবশ্যই এ টু জেড পুরো ভিডিওই দেখবেন।
বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ।
ছাব্বিশ। হ্যাঁ তুমি যাবার বাবা এক লাখ লাখ যাবার বেলে যাও।
তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ,
আটত্রিশ,
উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ।
চুয়াল্লিশ। এই শোনো, এই হাঁস খামারত না নাইনটি পার্সেন্ট, ধরো সেভেন্টি পার্সেন্ট খামারি এই হাঁসের খাবারের এলোমেলোর কারণে লস খায়, তাই না?
না হ
হাঁসের খাবারের কারণে লস খায় হচ্ছে নাইনটি পার্সেন্ট খামারি। আপনি আপনার হাঁসকে খাবার খরচা বাঁচাবার যায় দেখা যাচ্ছে যে সে নিজেরই লস নিজে করতেছে। আপনি হাঁসকে ঠকাবেন না, হাঁস আপনাকে ঠকাবি না।
না হ
আপনি হাঁসকে পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার খাওয়ান, হাঁস আপনাকে ফল দিবি, তাই না?
হ
আমরা যে খাবারটা খাওয়াই, এই খাবার খাওয়াইয়া প্রত্যেকটা হাঁসের খাবার খরচা পড়ে দিনে সাড়ে সাত টাকা, তাই না মনিকা?
হুম হুম
নাও তোলো, পঞ্চাশ টাকা হলো।
একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি।
তবে মনিকা শোনো, আরেকটা কথা হলে কি, তোমার খাবার খালি ভালো খাবার খাওয়াই তো ডিম পারবি লাই, ভালো জাতের হাঁসও হওয়া লাগবি।
হ হ
হ্যাঁ, আপনি খাবার ভালো খাওয়াচ্ছেন, আপনার হাঁস জাতের হাঁস না, খাকি ক্যাম্বেল হাঁস না, সেক্ষেত্রে কিন্তু আপনার হাঁস থেকে ভালো প্রোডাকশনের ডিম পাওয়া সম্ভব না।
হুম এত
সম্ভব?
না।
আপনাকে আগে নির্বাচন করতে হবে ভালো মানের হাঁস,
ভালো মানের হাঁস, ভালো মানের খাবার।
তারপরে হচ্ছে ভালো মানের খাবার, তারপরে হচ্ছে ভালো মানের সুস্থ সুন্দর পরিবেশ জায়গা, যেমনটা আমরা দিচ্ছি।
হুম হ
হ্যাঁ, যার কারণে আমরা প্রতিদিন লাভবান হতে পারতেছি। কটা হলো? পঞ্চাশ, বাষট্টি,
একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি,
সাতষট্টি,
আটষট্টি, উনসত্তর,
উনসত্তর। আসো,
একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর,
এ উনসত্তর বা সত্তর,
উনসত্তর, সত্তর। হ্যাঁ, তাহলে একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর না
হ্যাঁ উনসত্তরের পরে কত? সত্তর লাও, একাত্তর, হ্যাঁ একাত্তর, তিয়াত্তর, হ্যাঁ নাও।
উনসত্তর, হ্যাঁ সত্তর, হ্যাঁ একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, ঠিকই তো আসা। চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি,
আপনারা একটু গণনার দিকে ফলো করবেন।
উনআশি,
উনআশি, নাই আর নাও,
আশি, একাশি, বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চৌরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই,
পঁচাশি, নব্বই, ছিয়ানব্বই,
সপ্তানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই।
নিরানব্বই।
একশো।
একশো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ,
পাঁচ। আপনারাও একটু গুনবেন মনিকার সাথে সাথে। চোদ্দ, চোদ্দ, মনে যান ভুলে যান যায় না।
হ্যাঁ,
চোদ্দ,
পনেরো, ষোলো, সতেরো,
সতেরো,
আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ,
তেইশ, আঠাশ,
উনত্রিশ, তিরিশ,
তিরিশ,
একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ,
ছত্রিশ,
সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ,
বিয়াল্লিশ,
তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ,
আটচল্লিশ,
উনপঞ্চাশ,
উনপঞ্চাশ।
এলো না,
না এলে নিয়ে না, উনপঞ্চাশ। ও খালি ভালোগুলো নাও, ওগুলো তো ধোয়া লাগবি।
পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন,
পঁচপান্ন,
ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট,
ষাট,
একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি,
ছেষট্টি। ডিমই ফুরে গেল।
সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর,
বাহাত্তর,
তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি,
পঁচাত্তর, আটাত্তর, একাশি,
বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি,
পঁচাশি,
ছিয়াশি, সপ্তাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চৌরানব্বই,
অষ্টাশি, নব্বই, চৌরানব্বই,
পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই, দুইশো।
দুইশো। আলহামদুলিল্লাহ।
এটা তুলি এখন।
দাও তোলো, এ করার ব্যাপার কি তোলো এটা।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়,
ছয়, দুইশো ছয়,
সাত, আট, নয়, দশ, এগারো, বারো,
বারো, দুইশো বারো,
তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো,
আঠারো,
উনিশ, বিশ,
বিশ,
একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ,
ছাব্বিশ।
সাতাশ, আঠাশ,
ওটা নিয়ে না,
আঠাশ, উনত্রিশ, তিরিশ,
তিরিশটা এসে দাও তো, উনত্রিশ তিরিশ আর একটা নাও।
উনত্রিশ, তিরিশ।
হ্যাঁ দুইশো তিরিশটা থাকে এটা। আবার ইয়ে আর একটা গামলা নাও, ওই গামলাটা আগে ইয়ে করো মনিকা, ওই ঝুরে জঙ্গল তোলা আগে আগে ওই ওই কানি যাও তো।
হুম
হ্যাঁ দুইশো তিরিশটা আছে ওটা, আপনারা খেয়াল রাখবেন। মনিকা হাঁস মুনের সুখে গা ধুচ্ছে, দেখো নাকি, দেখো নাকি।
বালতি শুদ্ধ নিছে, বালতি শুদ্ধ তুই এখন।
হ্যাঁ এ মোটর বন্ধ করে দেওয়া লাগবে মনিকা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আপনাদের চেষ্টা করি যে আমাদের হাঁস কিভাবে গোসল করে, কত স্বাচ্ছন্দ্যে। এ দেখেন খাবার খাওয়া শেষ, খাবার খাওয়া শেষ, স্বাচ্ছন্দ্যে গোসল করতেছে। এত সুন্দরভাবে একটা হাউস করে দিছি, খুব সুন্দরভাবে গোসল করতেছে। পানির জন্য পুকুর লাগবে না, পানির জন্য খাল বিল লাগবে না। আমার হাঁস সারাদিন এটার ভিতর গোসল করে, সারাদিন এই নেটের আবরণের ভিতর সারাদিন থাকে আমার হাঁস। মনিকা ডিম আছে কয়টা? দুইশো দুইশো তিরিশ।
দুশো তিরিশ,
আচ্ছা নাও তোলো।
একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ,
সাঁত্রিশ, দুইশো সাঁত্রিশ। তোমার প্রায় অনেকগুলো ডিম পাওয়া লাগে কি বাসে না।
আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ,
বিয়াল্লিশ,
তেতাল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ,
সাতচল্লিশ, আটচল্লিশ, এদিক মারো,
উনপঞ্চাশ, পঞ্চাশ,
পঞ্চাশ,
একান্ন,
একান্ন,
বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন,
চুয়ান্ন,
পঁচপান্ন,
পঁচপান্ন,
ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন,
আটান্ন,
উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি,
বাষট্টি, এটি দুটো দুইশো বাষট্টি,
তেষট্টি, চৌষট্টি,
চৌষট্টি। ডিমই ফুরে গেল, কেমন হলো দুইশো চৌষট্টি, তাই না?
হুম পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর,
উনসত্তর,
সত্তর, একাত্তর,
একাত্তর,
বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর,
চুয়াত্তর। দেখো ওদের মধ্যে গেলো সাপ থাকতে পারে,
চুয়াত্তর,
সাবধান। আসো ভাই আসো, আর নাই এটি, এটি আছে।
পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর,
আটাত্তর,
উনআশি,
উনআশি,
আশি, একাশি, বিরাশি,
বিরাশি, দুইশো বিরাশি,
তিরাশি, চৌরাশি,
চৌরাশি। দেখো পিছলে দান পড়ো না, ঘর করে সেই পিছলে।
চৌরাশি, পঁচাশি,
পঁচাশি,
ছিয়াশি, সপ্তাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই,
সপ্তাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই, তিরানব্বই, তিরানব্বই,
চৌরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই,
ছিয়ানব্বই,
সপ্তানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই, তিনশো।
নিরানব্বই, তিনশো। মনিকা, আমাদের ভিডিও কিন্তু যে প্রবাসী ভাইয়েরা বেশি দেখে, হ্যাঁ প্রবাসী ভাইয়েরা বেশি দেখে, তারা প্রবাসে গিয়ে ভিডিও দেখে যে দেশে গিয়ে কোন খামার করলে লাভবান হতে পারবো, তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ
তুমি এই ক্ষেত্রে তুমি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবে যাতে তোমার ভিডিও দেখে প্রবাসী ভাইয়েরা, বেকার ভাইয়েরা উপকৃত হতে পারে, তাই না?
হ্যাঁ
এমন ভিডিও দিও না তোমার ভিডিও দেখে মানুষের ক্ষতি হলে এটা কিন্তু তার দায়ী তুমি থাকবে, এটা মনে রাখো।
হুম
তিনশো হয়েছে না?
হ্যাঁ।
আচ্ছা গুনো,
এক, দুই, তিন, চার, পাঁচ।
তিন পাঁচ, তিনশো পাঁচটা পাইলে কেবল সেভেন্টি পার্সেন্ট উঠছে। হ্যাঁ
তুলি আগে।
তিনশো পাঁচটা পাইলে কেবল।
ছয়, সাত, আট, নয়,
আট, নয়,
দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ, তিরিশ,
বারো, পনেরো, আঠারো, একুশ, চব্বিশ, সাতাশ, তিরিশ,
একত্রিশ, বত্রিশ,
একত্রিশ। আচ্ছা ওটাও ধরো, ওটা তো খাই ইন্দুর খাই ফেলতেছে না।
হ্যাঁ বত্রিশ। আর যে কয়টা খাইছে আল্লাহ।
না আরো আছে, ওর মধ্যে গাছের মধ্যে হাত দাও, হাত দাও, কিছু হবি না। কয়টা ব্যান নিয়ে গেছে রে শালা ইন্দু, তো আট দশটা খাই ফেলতেছে।
বত্রিশটা আছে
দেখো তো, আজ এটি সামান্য এটা তোলো,
বত্রিশ,
চার পাঁচটা খাইয়া ফেলেছে ইন্দুর।
তেত্রিশ, চৌত্রিশ,
এটা একটা চৌত্রিশ, তিনশো চৌত্রিশ। আসো ভাই আসো, আর ঝুড়ির মধ্যে দেখো তো, এই ঝুড়ির মধ্যে দেখো তো আছে।
চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ।
ও ছত্রিশ, ছত্রিশটা না, তিনশো ছত্রিশটা ডিম পাইছ।
হুম হুম তিনশো ছত্রিশ।
তাহলে আপনারা একটু হিসাব করেন, চারশো ষাটটা হাঁসের মধ্যে তিনশো ছত্রিশটা ডিম পাচ্ছে মনিকা। কত পার্সেন্ট ডিম পাচ্ছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ নিতে আমাদের সাথে
যোগাযোগ
যোগাযোগ করবেন, ঠিক আছে? তা আজকে চারশো ষাটটা হাঁস থেকে ডিম পাইছে মনিকা তিনশো ছত্রিশটা।
তিনশো ছত্রিশ।
না জানি ওই গাতের মধ্যে ইন্দুর আরো কয়টা নিয়ে গেছে, চার পাঁচটা তো নিয়ে গেছেই, তিনশো চল্লিশটা হলেই নি, তাই না?
চল্লিশ, ও চল্লিশটা হলো হিন্দি। হুম হুম।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।